গরমিল। কথার দাগ খতিয়ানে মিলছে না কথা, দলিলে আর পর্চায় নাই মিল। ভুলভাবে সীমানা বর্ণনার ফলে মোট সম্পর্কের হিসেবেও লেগেছে গরমিল। গণিত পরীক্ষার খাতায় কম নম্বরে পাশ করেছি বলে হিসাব নিকাশে মুন্সিয়ানা দেখাতে যাই না আর। এখন সব কিছুতেই একটা বেহিসেবি ভাব আমার। তুমি যতটুকু কাছে থাকো অন্তর দিয়ে অনুভব করি, দূরে গেলে পতিত জমিতে জন্মানো আগাছার মতোই দূরত্ব ভরে দেই ভালো লাগা। ভূমি অফিসের বড় সাহেব একদিন আসেন তো তিন দিন আসেন না। সরকারি চাকরি, তার ওপর বড় সাহেব বলে কথা। তোমার মন বড় সাহেবের মতোই, সব কিছু বুঝেও বুঝে না। এরকম হলে আবেগের দলিলে কাজ কি হয় বলো? সম্পর্কের হিসেব নিকাশে তাই গরমিল থেকেই গেল।